প্রিয় ভাইয়েরা, ইমানের সাথে কেউ পারে না, ইমানের সাথে কেউ বিজয়ী হতে পারে না। যেটা ইমান, এটা বিজয়ী হবে। এখন আল্লাহু আকবার স্লোগান বিজয়ী হবে। জয় বাংলা পরাস্ত হয়েছে কিনা? আল্লাহু আকবার বিজয় হয়েছে কিনা? আল্লাহু আকবার। তাহলে আপনারা ইসলামের বিজয় টের পাচ্ছেন তো? টের পাচ্ছেন না? আমি যখন এখানে আসলাম তখন আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তার আগ্নেয়গিরির অগ্নুৎপাত ঘটাচ্ছিলেন। অধঃপতিত জাতির নেতৃত্ব যারা দেবে তাদের অগ্নি ছড়া বক্তা হতে হয়। দুর্বল কণ্ঠের মানুষ অধঃপতিত জাতির নেতৃত্ব দিলে অধঃপতিত জাতি আরো মারা পড়ে। এজন্য অধঃপতিত বনি ইসরাইল জাতির নেতা নবী বানিয়েছিলেন আল্লাহ তাআলা এমন এক নবীকে, সুবহানাল্লাহ, যার ব্যাপারে ইতিহাস পড়েছি যে ওনার বক্তৃতার চূড়ান্ত মুহূর্তে মাঝে মধ্যে ওনার টুপিতে আগুন লেগে যেত। তিনি হযরতে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে নেতৃত্ব দিয়েছিলেন। তা আমাদের এরকম ক্ষুরধার অনল বর্ষী অগ্নি ছড়া বক্তা এখন দরকার। আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আজকে একটা ঘোষণা দিয়েছি, আমার খুতবা এবং আরেকটা মাহফিলে ছিলাম, ওখানে সম্ভবত মাসুদ ভাই ছিলেন। আমাদের কাজ হলো ঘোষণা দেয়া, কাজ আপনারা করবেন। আমি ঘোষণা দিয়ে আসছি মুসলিম যুক্তরাষ্ট্র, সাতান্ন মুসলিম দেশ মিলে মুসলিম যুক্তরাষ্ট্র হবে ইনশাআল্লাহ, যেটাকে আপনারা খেলাফত বলেন। কি বলেন? খেলাফত বলেন, বা যেটাকে ইসলামী আন্দোলনের ভাষায় ইসলামী হুকুমত বলা হয়, বা হবে এবারতিন উখরা, সৎলোকের শাসন। আর কি আপনারা বলেন না, সৎলোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। আসলে জিনিস একটাই, জিনিস কি একটাই।
আজকে ফিলিস্তিনের মায়েদের খুন, নিষ্পাপ শিশুদের খুন থেকে বাঁচাতে হলে একটা বিশ্ব শক্তির দরকার। একটা বিশ্ব, পুরো বিশ্ব শক্তি ইসলামের বিরুদ্ধে লেগেছে, কারণ তারা জানে যে ইসলামের শেষ বিশ্বায়নে গোটা পৃথিবী ইসলাম দখল করে নেবে, গোটা পৃথিবী ইসলামাইজেশন হবে, গ্লোবালাইজেশন হবে, ইসলামের বিশ্বায়ন হবে। এবং সেই বিশ্বায়ন শুরু হয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে আমি এক এক ঘন্টার মতো এই বিষয়টি বক্তৃতা করে আসছি, সেটাতে আর যাচ্ছি না, ইউটিউবে পাবেন কিভাবে বাংলাদেশ থেকে শুরু হলো। বাংলাদেশের জনসংখ্যা চল্লিশ কোটি। কত কোটি? চল্লিশ কোটি। চল্লিশ কোটি জনসংখ্যা বাংলাদেশ। এটাকে ভারতীয়রা আমাদেরকে মানে একটা পুয়ার জাতি হিসেবে আমাদের উপরে আধিপত্যবাদ চাপিয়ে দেওয়ার জন্য আঠারো কোটির গল্প শোনায়। এবং বিগত সতেরো বছরের রেজিম, উনিশশো সাতানব্বই সালে যেই আদমশুমারি হয়েছিল সেই গণনা শোনায়। উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানের জনসংখ্যা ছিল পাঁচ কোটি, আর এখন পঁচিশ সালে তাদের জনসংখ্যা পঁচিশ কোটি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি। পাঁচ কোটি যদি পঁচিশ কোটি হয়, সাড়ে সাত কোটি কত কোটি হতে পারে বলেন? আপনারা কি হিসাব বুঝেন না? বর্তমান পৃথিবীতে বিশ কোটি জনসংখ্যা যে রাষ্ট্রের নাই, সে রাষ্ট্রের কোনো শক্তি নেই, ভ্যালু নেই। কমপক্ষে বিশ কোটি জনসংখ্যা যাদের নাই, তাদের কোনো ভ্যালু নাই, শক্তি নাই। তুরস্কের এরদোগানের জনসংখ্যা আট কোটি, মাত্র আট কোটি। এই জন্য উনি কাজাকিস্তান, তাজাকিস্তান, কিরগিজিস্তান সহ আজারবাইজান সহ তার যেই তুর্কি জাতি, তাদেরকে একসাথ করতে প্রাণান্ত চেষ্টা করছেন জনসংখ্যার ঘাটতিটা পূরণ করার জন্য। এবং আরদোগানের রাজনীতি বুঝে বিশ্ব খেলোয়াড়, এই জন্য বিভিন্ন দেশে, কাতারে, ইরাকে, আফ্রিকায় সামরিক ঘাঁটি করছেন। বাংলাদেশেও তিনি আসছেন তার জনসংখ্যার ঘাটতি পূরণ করার জন্য। আমরা মুসলিম যুক্তরাষ্ট্র যদি হই, আজকে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের ইসলামিক যুক্তরাষ্ট্র থেকে শিক্ষা নিয়ে তারা যুক্তরাষ্ট্র হয়েছে। নবীজির যে মদিনা রাষ্ট্র, সেটা কি ছিল? মুসলিম যুক্তরাষ্ট্র ছিল। যেখানেই মুসলিম দেশ থাকবে একজন প্রেসিডেন্ট থাকবে। এক ওমর অর্ধ পৃথিবী শাসন করেছিলেন, করেছিলেন না? আজকে ফিলিস্তিনের যেই গণহত্যা, এটা কি ফিলিস্তিনের পক্ষে মোকাবেলা করা সম্ভব? সম্ভব না। এটা সিরিয়ার পক্ষেও সম্ভব না, এটা আরব জাহানের পক্ষেও সম্ভব না। এটা গোটা মুসলিম জাহান ঐক্যবদ্ধ হলেই কেবল কি মোকাবেলা করা সম্ভব। এজন্য আমি নিজেই আজকে ঘোষণা দিলাম, কোরআনের প্রেডিকশন, হাদিসের ভবিষ্যৎবাণী, এই সব কিছু মিলিয়ে চিন্তা করলাম, এটা ঘোষণা দিয়ে দেই ইনশাআল্লাহ। ঘোষণা আসলে পরে সাতান্ন মুসলিম রাষ্ট্রের সাতান্ন প্রেসিডেন্ট তারা চিন্তা করুক যে মুক্তির পথ তো আছে আমাদের, নাকি নেই? প্রিয় ভাইয়েরা, এখন ইসলাম বিজয়ী হবেই। আমার বক্তব্যগুলি আপনারা ফলো করবেন। আমি কিন্তু একেবারে রুট লেভেলের কথাগুলি আপনাদেরকে পরিবেশন করার চেষ্টা করি। বক্তব্যগুলি আগেরটা শুনলে পরেরটা বুঝবেন, আগেরটা না শুনলে পরেরটা বুঝবেন না। চল্লিশটা বছর তো হাদিস পড়ালাম, চল্লিশ বছর মাহফিলে বক্তৃতা করলাম, পঁচিশ বছর মিডিয়ায়, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় পুরো দমে ইসলামিক বক্তৃতা করলাম এবং বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম সহ এই দীর্ঘ জীবনে এগুলো করতে করতে এখন লাস্টে এসে অভিজ্ঞতা বেড়েছে না কমে গেছে?
সেজন্য দুনিয়া এখন আপনাদের, দুনিয়া এখন ছাত্রদের। আফগানিস্তান ছাত্ররা চালায়, তালেবান মানে ছাত্র, তালেবান মানে কি ছাত্র। আফগানিস্তান ছাত্ররা চালায়, বাংলাদেশও ছাত্ররা চালায়। আল্লাহ তাআলা ছাত্রদেরকে পছন্দ করেছেন, ছাত্রদেরকে পছন্দ করেছেন। তারা নতুন প্রজন্ম, নতুন পৃথিবী তারা গড়বে। আল ইসলাম ইয়ালু ওয়া লা ইউলা, ইসলাম সবার ঊর্ধ্বে থাকে, ইসলামের ঊর্ধ্বে কোনো কিছু থাকে না। তবে বিজয়টা হবে ইসলামের। যদি আপনি যেটা করছেন সেটা যদি খাঁটি ইসলাম হয়, সেটা কি হবে? বিজয়ী হবে। দাড়ি রাখা কি ইসলাম নাকি ইসলাম না? আজকে যখন দেখি ক্রিকেট খেলোয়াড়রাও দাড়ি রাখছে, ফুটবলার তাদের মুখেও দাড়ি, ঠিক না? অধিকাংশ বিশ্বে যারা আজকে নেতৃত্ব দেয়, সাংস্কৃতিক কর্মী, বিজ্ঞানী, ডক্টর এবং আমাদের তরুণ সমাজ গণহারে এখন দাড়ি রাখছে, ঠিক না? এক সময় দাড়ি রাখলেই তার উপরে দুনিয়ার যত অপবাদ, মৌলবাদ, যত টেরোরিজম, জঙ্গি, হাবি জাবি, মানে ব্যাকডেটেড সমস্ত অপবাদের বোঝা কাড়ি কাড়ি অপবাদ তার উপরে বর্তাত, ঠিক না? এখন কি সেটা আছে? এখন দাড়ি বিজয়ী হয়েছে। কি বিজয়ী হয়েছে? কি বিজয়ী হয়েছে? কেন? কারণ দাড়ি ইসলাম। দাড়ি কি? ইসলাম। দাড়ি ইসলামের সত্য, সত্য একটা বিধান। قال يا ابن أم لا تأخذ بلحيتي। মুসা আলাইহিস সালাম যখন দেখলেন যে গরুর বাছুর পূজা করছে, হারুন তুমি কি করছিলা? মুসা আলাইহিস সালামের রাগ খুব দেখে হারুন আলাইহিস সালাম বলছেন, লা তাখুয বিলিহিয়াতি, আপনি আমার দাড়ি চেপে ধরেন না। তাহলে বুঝা গেল হারুন আলাইহিস সালামের কি ছিল? দাড়ি ছিল। ফেরাউনেরও দাড়ি ছিল, ফেরাউনের দাড়ি ছিল, আবু জাহেলেরও কি ছিল? দাড়ি ছিল। তো সর্বপ্রথম এদেশে দাড়ি কাটা শিখিয়েছে ইংরেজরা। কারা? ইংরেজরা। উনিশশো পঁয়তাল্লিশ সালের দিকে একজন মহিলা গ্রাম বাংলা থেকে ঢাকায় ঢুকলেন। ওনার জীবনে উনি দাড়ি কাটা কোনো পুরুষ দেখেন নাই। ঢাকায় ঢোকার পরে উনি দাড়ি কাটা একজন পুরুষ দেখে প্রশ্ন করলেন, এটা কি মানুষ? দেখতে তো পুরুষ বলে মনে হচ্ছে, কিন্তু দাড়ি নেই।
এক সময় সবাই গণহারে দাড়ি রাখতো, কিন্তু আরেক সময় দাড়িটা চরমভাবে কলঙ্কিত হয়েছে ইংরেজদের কারণে, আবার সেই দাড়ি বিজয়ী হয়েছে। এখন দাড়ি একটা ফ্যাশনও, ঠিক না? এখন দাড়ি না রাখলে এটা খারাপ লাগে, দাড়ি রাখলে ভালো লাগে। তাহলে যেটা ইসলাম সেটা বিজয়ী হচ্ছে কিনা? উলঙ্গপনা তো সমাজে আছে, আমরা জানি, কিন্তু কম্পেয়ার করলে আমার মনে হয় বোরকা বিজয়ী হয়েছে, ঠিক না? আমাদের সমাজে বোরকার সংখ্যাটা কি কমেছে না বেড়েছে?
وأنتم الأعلون إن كنتم مؤمنين।
তোমরা উপরে থাকবা যদি তোমাদের ভেতরে ঈমান থাকে। যদি কি থাকে? ঈমান থাকে। প্রিয় ভাইয়েরা, ঈমানের সাথে কেউ পারে না, ঈমানের সাথে কেউ বিজয়ী হতে পারে না। যেটা ঈমান, এটা বিজয়ী হবে। এখন আল্লাহু আকবার স্লোগান বিজয়ী হবে। জয় বাংলা পরাস্ত হয়েছে কিনা? আল্লাহু আকবার বিজয় হয়েছে কিনা? আল্লাহু আকবার। তাহলে আপনারা ইসলামের বিজয় টের পাচ্ছেন তো? টের পাচ্ছেন না?